মাংস রান্না করা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে নিজের প্লেটটা সাজিয়ে মাংস তুলে নিয়ে আগে খেতে বসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি মাটির কড়াইতে গরুর মাংস রান্না করব আলু দিয়ে। আর এখানে সেদিনকে কিছু মাংস আনছিল, আমি কিছু মাংস তুলে রাখছিলাম, তাই সেই মাংসটাই আমি রান্না করব। যাই হোক, এটা কিন্তু আমার ছেলের খাবার। অনেকে আবার ভাবতে পারেন যে প্রথমে এরকম করে বললেন আখ খেয়ে নেবেন। আসলে আমরা গেরস্ত বাড়ির মেয়ে, আখ কখনোই খেতে পারি না। কেননা ছোটোবেলা থেকে দেখতাম যে যদিও স্কুলে যাব কিংবা তাড়াহুড়া অনেক, যে যদি আমাদের আগে আগে ভাত খেতে হবে, যেমন ভাইয়ের আগে কিংবা বাবার আগে এরকম, তাই দেখতাম যে আমার মাকে ঢাকুনে, মানে ঢাকনা যেটা বলে, মাটির ঢাকনা বলতো, ওইটার উপরে ভাতগুলো আগে কিছু চামচ দিয়ে রেখে তারপর আমাদের ভাত দিত। যাই হোক, রান্না শেষ হলে কিন্তু বিশেষ করে ওর আব্বুকে আগে খেতে দিই কিংবা ছেলেকে। তাই ছেলের জন্য খাবার প্লেটটা খাবারটা দিয়ে তারপরে তো যাই হোক ফুল ভিডিওটা দেখবেন অবশ্যই। এখানে কিন্তু আমি মাংস নিয়ে তারপরে সব ধরনের বাটা মশলা দিয়ে দিছি, দিয়ে একটু বেশি করে পেঁয়াজও দিয়ে দিলাম। আর এখানে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, যা যা লাগে, সয়াবিন তেল হ্যাঁ দিয়ে তারপরে সুন্দর করে মাখিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখছি। আর এখানে একটা টমেটো, আসলে আমি যখন টমেটো সস্তা ছিল তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি, তখন প্রায় সাত আট কেজি টমেটো আমি সংগ্রহ করে রেখে দিয়েছিলাম। আর কিছু কাঁচামরিচও রেখে দিয়েছিলাম, কেননা সবাই জানেন আমি একটু ঝাল বেশি পছন্দ করি, তাই কাঁচামরিচ ছাড়া কিন্তু চলে না। এখন বাজারে একটু কাঁচামরিচের দাম বেশি, তাই কি করবো, সব কিছু মা এসে হাতে মেখে তারপর একটু বেশি করে পানি দিয়ে আমি গোসলে চলে গেছিলাম। আর যেহেতু এনে গ্যাসও কম আছে আর মাটির হাঁড়িতে রান্না এমনি আস্তে আস্তে হয়, তাই একটু পানি দিয়ে গেছি দেখে কিন্তু বেশি করে পানি উঠছে। ওই যে পানি দিছি একটাই কারণে যে যদি নিচে লেগে যায় আমি গোসল করে তারপর নামাজ পড়ে পরে আসবো রান্না করে। হ্যাঁ যাই হোক, এদিকে ছেলের জন্য অল্প করে একটু পোলাও রান্না করলাম, সাদা পোলাও। ছেলে কিন্তু আবার ভাত দিয়ে কখনোই মাংস খেতে চায় না, একটু অন্যরকম এখনও রয়ে গেছে আমার ছেলের ভিতরে, কি আর করব। তারপরে তো আবারও আমি আইসে সেরা কিছুক্ষণ পরে আবার নাড়াচাড়া করে সুন্দর করে ভালো করে কষিয়ে নিলাম। আর যেহেতু একটু পানিটা বেশি উঠে গেছে, আর মাটির হাঁড়িতে কিন্তু পানিটা একটু কম শুকায় তাড়াতাড়ি, তাই এই জন্যই কিন্তু এটা সিলভারেরই যদি হইতো আরও আগে পানি শুকায় গেত, কেননা আমার গোসলে যাওয়া অনেক সময় লাগছে। কিন্তু দেখি যে না, পানি শুকায় নাই, তাই আমি অনেকক্ষণ যেহেতু সেদ্ধ হয়েছে তাই ভাবলাম এটার সাথে আলুগুলোও দিয়ে দিই, একসাথে কষানো হয়ে যাক। হ্যাঁ তারপরে সুন্দর করে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে হালকা একটু পানি দিয়ে আবারও চলে যাব নামাজের এখানে। তারপরে এসে আবার ঝোলের জন্য পানি দিব। আর শুক্রবারে রান্না করতে গেলে একটাই সমস্যা, প্রথমত গ্যাস থাকে না, শুক্রবারে সব কিছু বন্ধ থাকে, সবাই বাসায় থাকে, সবাই রান্নাঘরে থাকে, গ্যাসটা আরও কমে যায়, তাই অতটা সময় নিয়ে ধৈর্য ধরে এখানে দাঁড়িয়ে থেকে রান্না করা বেশি কষ্ট হয়ে যায়। আর শুক্রবারে যেহেতু একটু গোশ খাওয়া হয়, তাই এই জন্য গ্যাস চলে গেলেও সমস্যা হয় না, অল্প জালে যদি রান্না হয় রান্নাটা কিন্তু মজা হয়। আসলে যে কোনো গোশ রান্না করতে গেলে বিশেষ করে গরুর গোশটাই অল্প জালে যদি অনেকক্ষণ ভরে রান্নাটা হয়, জালটা হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে।
হ্যাঁ, যাই হোক, আমি কিন্তু আলু দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর তো পাশের চুলায় আমি গরম পানি দিয়ে গেছিলাম, আর এটা কিন্তু দারুচিনি উঠাইয়ে দেখাইলাম। আবার কেউ আর এসে বলবে তো তেলাপোকা পড়ছে। হ্যাঁ, যাই হোক, অনেকে বলে তো এরকম দারুচিনি দেখে একটা ছেলে এরকম কমেন্ট করছিল আমার মুরগির মাংসের ভিতরে। আসলে এদেরকে কিছু বলে লাভ হবে না। আর এখানে আমি কিছু গরম মশলার গুঁড়িও ছিটিয়ে দিলাম, কেননা আস্তগুলো একটু কম দিচ্ছে, আর এটা দেওয়ার পরে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তাই এভাবে কিন্তু আমি চুলাটা কমিয়ে আবার রেখে যাবো অনেকক্ষণের জন্য, যাতে আস্তে আস্তে ভালোভাবে এটা সেদ্ধ হইতে থাকে। আর চুলা কমানোর পরেও কিন্তু পাঁচ দশ মিনিট এটা টকবক টকবক করবে, এই জন্য আমি লাস্টের দিকে আসবো আবার। হ্যাঁ, যাই হোক, যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর যদি কেউ ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। দেখেন আলু দিয়ে একটু ঝাল ঝাল, কিন্তু কাঁচামরিচের ঝালটা একটু বেশি দেওয়া হয়েছে। আর এদিকে কাঁকরোল ভাজি করব, তাই কাঁচামরিচ এখানে আনা নাই, ঢিপে রয়েছে কিছু, আর এমনি কাঁচামরিচ বাসায় আনা ছিল না দেখে অল্পই কাঁচামরিচ নিছি, কিন্তু তেলের ফোড়ন হিসাবে কিন্তু বেশি করে শুকনো মরিচ দিছি, যেহেতু এটা ভাজি। তাই আমি এর ভিতরে পরে বেশি কিছু দিব না, শুধু একটু হলুদের গুঁড়া আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কাঁকরোলের থেকে আমার করলা উস্তা এটা অনেক পছন্দ, তারপরে বাজারে উঠে মাঝে মধ্যে কেন যে ছেলের বাবা নিয়ে আসে আমি বুঝতে পারি না। কাঁকরোল আমার একদমই পছন্দ না, একটা না পছন্দের একটা খাবার। হ্যাঁ, যাই হোক, কাঁকরোল ভাজিটাও কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এই তো আজকে দুইটা রেসিপি হয়েছে, আর ছেলের জন্য পোলাও, আর বাসায় সাদা ভাত রান্না হয়েছে। আর সবাই ভালো থাকবেন। লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।